এখন যারা বলছেন যে এদের মাফ করে দেন, মাফ করার পক্ষে আমিও, কিন্তু এই পর্যায়ে গেলে তো মাফ করতে মনে চাই না। তারপরেও দোয়া করে আল্লাহ তাদেরকে যেন হেদায়েত দেয়। আর হেদায়েত যদি না দেয়, হযরত নূহ আলাইহিস সালামের ওই দোয়া আমি এখন মুসাফির অবস্থায় করছি, লা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, হে আল্লাহ এদের আন্ডা বাচ্চা পর্যন্ত যেন বাংলার জমিনে না থাকে। ইন্নাকা ইন তাজারহুম ইউদিল্লু ইবাদাকা ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। কারণ যেটা বেঁচে থাকবে ওই পাপিষ্ঠর কারণে ওর ওখান থেকে যেটা প্রোডাকশন আসবে ওইটাও হারামি হবে। এই জন্য আন্ডা বাচ্চা পর্যন্ত যেন না থাকে পাপিষ্ঠদের। সম্মানিত প্রবাসী ভাইরা, আমরা কোরআনে কারিমকে ইজহার করতে চাই, বিজয় করতে চাই বাংলাদেশে। এই কারণে আমরা হালালকে হালাল জেনে যেন মানতে পারি, হারামকে হারাম জেনে যেন মানতে পারি। নবীজি বলেন আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাকে যেন জান্নাতে দিয়ে দিয়েছে। এখানে যারা আলেম আছেন জিজ্ঞাসা করেন তো এই শব্দটা অতীতের শব্দ, আদখালাহুল্লাহুল জান্নাহ, আদখালা ইয়াদখিল এটা মাঝের সিগা। নবীজি বললেন আল্লাহ তাকে যেন জান্নাতে দিয়ে দিয়েছে, না জান্নাতে দেবে? আমি তো এখনো ইন্তেকাল করি নাই, মরি নাই, জান্নাতে গেলাম কি করি? হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে মুহাদ্দিসিন ইকরাম লিখেছেন এইটা সত্যিই যদি কোরআন বিজয় হয়ে যায়, হালালকে হালাল জেনে হারামকে হারাম জেনে যদি মানুষ মানতে পারে, হে নবী আপনার উম্মতদেরকে আপনি সুসংবাদ দিয়ে দেন তারা যেন জান্নাতে চলেই গেছে, তার মানে জান্নাতে গেলে যেরকম শান্তি আরাম আনন্দ পাবে ওই রকম একটা পরিবেশ আমি তাদেরকে দান করব। সেই পরিবেশটা দেখার জন্য বাংলার 18 কোটি মানুষ এখন উদ্গ্রীব হয়ে আছে। যে মানুষগুলো দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে এবং যারা সামনে নেবে, আল্লাহ এই সমতে যেন তাদেরকে দান করে। এরপরের শব্দগুলো নিয়ে মত নক্য আছে, মত পার্থক্য আছে, আমি ওইদিকে না গেলাম। সুতরাং এই হাদিসটা আমরা যেন বাস্তবে আমল করতে পারি, আল্লাহ তৌফিক দিন। আমরা আজকে আলোচনার জন্য বসেছি সূরা মাআরিজের 44 নম্বর আয়াত, একটা মাত্র ছোট্ট আয়াত পড়েছি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত থেকে কিছু কথা বলার তৌফিক কামনা করছি। আল্লাহ পাক বলেন, ইন্নাল ইনসানা খুলিকা হালুআ ইযা মাসসাহু শাররু জাযুআ ওয়া ইযা মাসসাহুল খায়রু মানুআ ইল্লাল মুসাল্লিন। অবশ্যই আমি আল্লাহ মানুষকে বানিয়েছি, মানুষের স্বভাবই হচ্ছে এরা সব সময় ব্যস্ত, সব সময় অস্থির।
মানুষের জীবন সব সময় অস্থিরতা দিয়ে পরিপূর্ণ। এটা মানুষের প্রাকৃতিক একটা অভ্যাস, মানুষকে বানানোই হয়েছে এইভাবে। ইদা মাসসাহু শাররু জাজুআ, যখন তাদেরকে কোনো অকল্যাণ স্পর্শ করে তখন তারা হায় হতাশ করে। ওয়াইদা মাসসাহুল খায়রু মানুআ, কোনো কল্যাণ যখন স্পর্শ করে তাদেরকে, এ মানুষগুলো কৃপণ হয়ে যায়। মানুষের কিছু গুণাগুণ আল্লাহ বর্ণনা করছিলেন এই আয়াতগুলোতে। হঠাৎ আলোচনার ধরন পাল্টিয়ে ফেলেছে। আল্লাহ পাক এবার বলেন ইল্লাল মুসাল্লিন। এই যে গুণগুলো বললাম, মানুষ অস্থির, মানুষ ভালো কিছু পেলে কৃপণ হয়ে যায়, খারাপ কিছু স্পর্শ করলে মানুষ হায় হতাশ করে, হতাশা ঘিরে ধরে তাকে। এই গুণগুলো সবার ভেতরে আছে, কিন্তু মুসল্লিদের ভেতরে এই গুণ নেই। কাদের ভেতরে বলেন বলেন? যারা মুসল্লি, যারা নামাজ পড়ে, এই মানুষগুলোর ভেতরে এই গুণগুলো পাওয়া যাবে না। এটা যে পাওয়া যায় না তার বাস্তব প্রমাণ আমি জেলখানায় জামাতের বর্তমান যিনি আমির আছে ডাক্তার শফিকুর রহমানের ভেতরে নিজে দেখেছিলাম, তার সাথে ছিলাম যে কয়দিন। মানুষের ভেতরে ইল্লাল মুসল্লিন, আল্লাহ বললেন মুসল্লি যারা তাদের ভেতরে এইগুলো থাকবে না। আসলেই ছিল, নামাজ তাকে এই জায়গায় পৌঁছিয়ে দিয়েছে। কঠিন পরিস্থিতি চলছে ওই সময়, 24 ঘন্টা আমাদের ভেতরে নজরদারি, যোগাযোগ বিচ্ছিন্ন। আমি তো শুধু একা পরিবারে, আর তো আমার পরিবারে কেউ ওই সময় জেলে নেই, অথচ ওনার ছেলে জেলখানায় পাশের রুমে বিল্ডিং, ওনার স্ত্রী আছে অসুস্থ, উনি জেলে, হাজার হাজার ওনার অনুসারী নেতা কর্মী যারা সব পালিয়ে বেড়াচ্ছে জেলখানায়। অথচ ভেতরে এই 4 দিন ওনার সাথে থেকে আমি দেখেছি কোনো হতাশা কাজ নেই। আমি তো একবার বলেছিলাম যে স্যার আপনারা একটু ওই কারারক্ষীদের মাধ্যমে গোপনে একটা মোবাইল, ছোট মোবাইল নিয়ে এসে একটু কথা বলেন। কেন কথা বলা লাগবে? আমি যাই রেখে এসেছি বাইরে, সব আমার আল্লাহ দেখবে, আমার কোনো চিন্তা নেই। এই কথা বলা ওই জায়গায় দাঁড়িয়ে কত কঠিন বা কত ভয়ঙ্কর কথা ওই সময় উনি শুনিয়েছিলেন। এই যে শায়েখ জামাল উদ্দিন ভাই আলোচনার দ্বিতীয় পয়েন্টে একটা আয়াত পড়েছিলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। এর বাস্তব আসলে রিমান্ডে থাকলে, জেলখানায় থাকলে, আয়না ঘরে থাকলে বোঝা যায় আয়াত কি। যারা বলে অবশ্যই আমাদের রব আল্লাহ, এবং এর উপরে যারা টিকে থাকতে পারে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের উপরে আল্লাহর ফেরেশতা আল্লাহ নাজিল করে। ফেরেশতা যদি নাজিল না হবে তাদের উপরে, আর তাদেরকে যদি এই সুসংবাদ না শোনাবে যে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই। আমার মনে হয় কোনো মানুষ, আমরা যেখানে ছিলাম মাটির নিচে, আমান আজমি ভাই যেখানে ছিলেন, ব্যারিস্টার আরমান ভাই যেখানে ছিলেন, এখানে এই 8-10 বছর কখনো মানুষের জীবিত থাকা সম্ভব না। আর যা খাবার দেয় ও কুকুরেও খাবে না।
আমার রিমান্ডে যে খাবারগুলো দিয়েছিল, আমার মনে হয় কুকুরকে দিলে ও ফেলে দিত, এইরকম খাবার দিত। 4-5টা জিনিস এক জায়গায় এক বাটির ভেতরে, এর ভেতরে আবার ডাল দিয়ে, খেলে খান না খেলে না খান, কেউ নেই তো, সব তো ওরা। বাস্তবে দাঁড়িয়ে ওনার তো এই অবস্থা গেছে। আল্লাহ তাআলা জানিয়েছেন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। ওয়াবশিরু বিল জান্নাহ, ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। আল্লাতী কুনতুম তুআদুন, যার ওয়াদা আল্লাহ তোমাদেরকে দিয়েছে। এটা যে বাস্তব হয় কেমন, আমি বাস্তব কথা বলছি এই কারণে যে বাস্তব কেমন হয় আমরা দেখেছি। সম্মানিত ভাইরা, আল্লাহ যে জানালেন যে কোনো ভয় নেই, চিন্তা নেই, কিসের ভয় কিসের চিন্তা? তাফসিরে ফি জিলালিল কোরআন, আমি এই জেলখানার ভেতরে এই তাফসিরটা পাওয়া যায়। বাকি সাইয়্যিদ আবুল আলা মাওদুদী সাহেবের তাফসির ফেরে ওরা পড়তে দেয় না, আর বাকি কোনো তাফসির আমি পাইনি। আর একটা মারিফুল কোরআন পেয়েছিলাম, তাও ভাগ ভাগ করে। জিলালিল কোরআনটা ছিল, অথচ জিলালিল কোরআন কে লিখেছে আর কোথায় বসে লিখেছে ও শয়তানরা তো জানে না। ওটা যে জেলখানায় বসে লিখেছিল সাইয়্যিদ কুতুব শহীদ, ওকে জানে যে এর জন্ম জেলখানায় বসে লেখা? জানে না। তাই ওখানে ছিল সব খণ্ডগুলো মাঝে মাঝে নিয়ে এসে পড়তাম, ওখান থেকে রেফারেন্স হিসাবে বলছি। উনি লিখেছেন, যারা আল্লাহকে সত্যিই রব বলে টিকে থাকতে পারে, আল্লাহ তাদের উপরে ফেরেশতা নাযিল করেন আর তাদেরকে যে সুসংবাদ দেন, তখন তাদের মনের অবস্থা কি হয়ে যায়। এক কারারক্ষী কুতুবউদ্দিন, বাড়ি রাজবাড়ি, যখন কেন্দ্রীয় জেলখানায় উনি একদিন রাতের বেলা, রাত 12টার পরে ডিউটি, সবাই প্রায় ঘুমিয়ে পড়েছে, আমি আর ওই যে সেই ছোট হুজুর রফিকুল ইসলাম মাদানী, এই দুইজনকে রেখেছিল এক জায়গায়, আমিও ছোট ও ছোট, দুইজনকে দিয়ে এবার উনি এসে বলছে কারারক্ষী যে ভাই কেউ তো নেই এখন, সবাই প্রায় ঘুমিয়ে, আপনারা দুইজন জেগে জেগে গল্প করছেন, একটা ছোট্ট কথা শোনেন কয়েক মিনিটে। এই জালানার কাছে মুখ দিয়ে আস্তে করে বলছে যে এখানে শহীদ মীর কাসেম আলী ভাই ছিল, আমার ডিউটি ছিল ওই দিন, ওনার যেদিন ফাঁসি হবে ওনারে এসে বললাম যে স্যার আপনার আর মাত্র 3 ঘন্টা বাকি আছে, আপনি প্রস্তুতি নেন। তো উনি আমারে বলল, কারারক্ষী ভাই এখনো তো সময় আছে, 10টা 1-এ আমার ফাঁসি, এখন বাজে মাত্র 7টা, 3 ঘন্টা আছে, আমি 2 ঘন্টা ঘুমাই, আপনি আমারে ডেকে দেবেন 1 ঘন্টা আগে, আমি গোসল করে ওযু করে এশার নামাজ পড়ে এরপরে আমার নিয়ে যাবে। উনি বলছে যে দেখলাম ঠিক ঘুমিয়ে গেল। 2 ঘন্টা পর ওনারে ডাকলাম, ডাকার পরে উনি উঠলেন, গোসল করে ওযু করে নিজেই একটা বিস্কিট চা এগুলো বের করে আমারে বলছে আপনি খান, আমার খেতে মন চাচ্ছে না। শেষ পর্যন্ত বলছে 10টা যেই বেজে গেল, বলছে চলে। উনি কেঁদে ফেলেছেন ওই সময়, আমারে বলছে হামজা হুজুর কি বলবো, আমার মনে মনে চিন্তা আসলে যে এই লোক ঘুমাইলো কি করে।